ছাত্র শিবিরকে গোপন ও নিষিদ্ধ সংগঠন বললেন ছাত্রদল সভাপতি রাকিব। দীর্ঘদিনের বদ্ধ অবস্থায় থেকে রাজনীতিতে ফেরার পথে দেশ, প্রতিযোগিতা বাড়ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, দীর্ঘদিনের বন্ধু দলগুলোর মধ্যে বাড়ছে দূরত্ব। দূরত্ব প্রকাশ পাচ্ছে সভা সমাবেশে বক্তব্য বিবৃতির মাধ্যমে। রক্তক্ষয়ী গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর কেউ কেউ আন্দোলনের কৃতিত্ব নিতে ব্যস্ত, আবার কেউ বা ব্যক্তিবিশেষকে কৃতিত্ব দিতে ব্যস্ত, কেউ বা পরিচয় গোপন রেখে এখন সকল কৃতিত্ব নিতে চাচ্ছেন, আবার কোনো ব্যক্তি বিশেষকে আন্দোলনের মাস্টার মাইন্ড বানিয়ে মহান বানানোরও চেষ্টা হচ্ছে। বাড়ছে রাজনীতির ময়দানে কথার উত্তাপ। দীর্ঘদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে এসেছে ছাত্র শিবিরের শাখা সভাপতি ও সেক্রেটারি। তাদের পরিচয় প্রকাশ্যে আসার পর জনমনে চলছে নানা আলোচনা ও সমালোচনা। তবে এই সংগঠনকে গোপন ও নিষিদ্ধ সংগঠন বললেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আঠাশ সেপ্টেম্বর শনিবার এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ছাত্রদল সভাপতি রাকিব বলেন, বিগত সাড়ে পনেরো বছর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্যে দিবালোকে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। ছাত্র শিবিরকে ইঙ্গিত করে তিনি বলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে একটি গোপন ও নিষিদ্ধ সংগঠন রয়েছে। তারা সাড়ে পনেরো বছর ছাত্রলীগের পতাকা তলে থেকে এবং তাদের আশ্রয় থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস পায়নি। ছাত্র শিবিরের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমরা দাবি জানাচ্ছি, যদি নৈতিক সাহস থেকে থাকে তাহলে বিগত সাড়ে পনেরো বছরের প্রতিটি কমিটি আপনারাই প্রকাশ করে দেখুন। আমরা দেখতে চাই এই সময় আমাদের ব্যানারে কারা কারা ছাত্র রাজনীতি করেছে, ছাত্র সমাজ জানতে চায় আপনাদের নেতাকর্মী কারা। যদি তাদের কমিটি প্রকাশ হয়, দেখবেন ছাত্রলীগের অপকর্মের দোসরাই তাদের নেতাকর্মী। এরকম সংগঠন আগামী সময়ে কোনো ষড়যন্ত্রে লিপ্ত থাকলে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নেব। ছাত্রদল সভাপতি বলেন, গত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে ছাত্রদল নীতি আদর্শকে বুকে ধারণ করে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি। এ সময় আমরা একটি দিনের জন্য পরিচয় লুকিয়ে রেখে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। আমরা ছাত্রলীগের কিংবা ফ্যাসিস্টদের দোসরদের সঙ্গে হাত মেলাইনি। আমার ভাইদের গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে, তারপরও তাদের সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যাননি। সেভাবে ফ্যাসিস্টদের মোকাবেলা করে আজ আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ বসবাস করি। সেক্ষেত্রে গোপন কোনো সংগঠনের বাধা থাকলে আমরা দাঁত ভাঙা জবাব দেব। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেক কৃতিত্ব দাবি করছে, তবে আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি। যে কোনো ধরনের ষড়যন্ত্র করলে বাংলাদেশ থেকে উচ্ছেদ করার হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, আপনারা এমন কোনো ষড়যন্ত্র করবেন না আবার উনিশশো একাত্তর সালের ন্যায় আপনাদের আবার বড় ধরনের বিচারের মুখোমুখি হতে হয়। এভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন তাদেরকে। আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, সেখানে শুধু গোপন সংগঠনটির সভাপতি ও সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করেছে, টিভিতে টক শোতে যায় এবং শিক্ষকদের সঙ্গে দেখা করে। তাদের সঙ্গেও একজন নেতা কর্মীও নেই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই। অর্থাৎ আগামীতে এই ধরনের কোনো সংগঠন যদি কোনো ষড়যন্ত্রে লিপ্ত থাকলে তাহলে ছাত্রদল তাদের প্রতিহত করবে।